নমস্কার বন্ধুরা, Sonai food cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ আমি আলু চিপস বানিয়ে দেখাবো। তো এখানে আমি 1 কিলো আলু নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের আলু, আর আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলেন এখানে বড় সাইজেরও আলু নিতে পারেন। তো এই আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি সরিয়ে রাখছি। একটা গ্রেটার নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোলের মধ্যে। তো এবার আলুটা আমি এইভাবে না, তো লম্বা লম্বাভাবে গ্রেট করে নেব। তো ঠিক এইভাবে আমি আলুটা গ্রেট করে নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আলুটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো যতক্ষণ না আলুর এই সাদা কষ ভাবটা যাচ্ছে ততক্ষণ আলুটা ধুয়ে নিতে হবে। একদম পরিষ্কার জল বেরোনো অবধি আলুটা ধুতে হবে। তো এখানে 5 থেকে 6 বার আমি আলুটা ধুয়ে নিয়েছি। তো জলটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো একদম কাচের মতো জল বেরিয়ে গেছে। তো এবার বোলটা সরিয়ে রাখছি। তারপর আর একটা বোল নিয়েছি, বোলের মধ্যে গ্রেট করা আলুটা তুলে নিচ্ছি। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটা দেখে থাকো তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এদিকে আমি কিছু বরফের টুকরো দিয়ে দিচ্ছি আর কিছু ঠান্ডা জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে 30 থেকে 45 মিনিট মতো আমি ভিজিয়ে রেখে দেব। 30 থেকে 45 মিনিট পর তো দেখুন এখানে আমি আলুটা একদম শক্ত হয়ে পড়েছে। তো এবার আমি গ্রেট করা আলুটা তুলে নেব। একদম চেপে জল বের করে নিতে হবে। তো এইভাবে জল বের করে নিয়ে একটা ছিদ্রজাত থালায় আমি আলুটা এইভাবে রেখে দিচ্ছি। এইভাবে সব আলুগুলো আমি একটা থালায় নিয়ে ভালো করে জলটা নিগড়ে শুকিয়ে নেব। তো আলুর গায়ে একদমই যাতে জল না থাকে, তো এইভাবে আপনারা থালায় করে কিছুক্ষণ ফ্যানের নিচেও রাখতে পারেন। তো আলুর গায়ে একদমই জল নেই। তো এবার আমি থালাটা সরিয়ে রেখে এদিকে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কিছু আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে রাখতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা বাবেল উপরের দিকে উঠছে, আস্তে আস্তে বাবেল ওঠাটা কমে যাবে, তখন বুঝতে হবে আলুটা ভাজা হয়ে গেছে। তো আলুর চিপস তৈরি হয়ে গেছে। গোল্ডেন কালার অবধি ওয়েট করতে হবে। তো গোল্ডেন কালার হওয়া অবধি ওয়েট করে আমি নামিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে গোল্ডেন কালার, এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি আবারও কিছু আলু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি আলুর চিপসগুলো ভেজে নেব। তো প্রথমে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাবেল উপরের দিকে উঠবে, তারপর আস্তে আস্তে বাবেল ওঠা কমে যাবে, তারপর হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে।
তো এইভাবে দেখুন আর উপর দিয়ে বাবেল উঠছে না। এবার আমি আলুর চিপসগুলো নামিয়ে নিচ্ছি। এইভাবে একইভাবে সব আলুর চিপসগুলো ভেজে নিচ্ছি। এবার তেলের মধ্যে কিছু বাদাম দিয়ে দিচ্ছি। এবার বাদামটা দেওয়ার পরেও দেখুন উপর দিয়ে কতটা বাবেল উঠছে। এইভাবে বাদামটাও আমি ভেজে নেব। তো এবার কিছু কারি পাতা আর শুকনো লঙ্কা আমি ভেজে নেব। তো একই সঙ্গে আমি ভেজে নিচ্ছি, তো ডাইরেক্ট তেলের মধ্যে দেব না, তো আস্তে আস্তে টাচ করছি। তো ডাইরেক্ট দিলে কিন্তু গায়ে ছিটকে চলে আসতে পারে। তো এইভাবে আমি কারি পাতাটাও ভেজে নামিয়ে নিচ্ছি। এবার বাদাম আর শুকনো লঙ্কাটাও দেখে বুঝতে পারছেন উপর দিয়ে আর বাবেল উঠছে না, যেহেতু তার মানে বাদামটাও ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। তো একটা খবরের কাগজের উপর আমি আলুর চিপসটা নামিয়ে রেখেছিলাম যাতে তেলটা চিপসের গায়ে না থাকে। এবার আলুর চিপসটা আমি একটা প্লেটের উপর নিয়ে নিচ্ছি আর কারি পাতাগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
এই আলুর চিপসের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম আর শুকনো লঙ্কাটা। আর উপরে দিয়ে দিচ্ছি হালকা করে একটু বিট নুন, আর দিচ্ছি সামান্য পরিমাণে চাট মশলা। এখানে আপনারা চাইলে চাট মশলাটা স্কিপ করতে পারেন, কিন্তু চাট মশলাটা দিলে আলুর চিপসটা কিন্তু আরও খেতে টেস্টি দ্বিগুণ হয়ে যাবে। তো এবার এইভাবে আলুর চিপসটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।